হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের ডিমের বড়া। এখন বর্ষাকাল, মাছের ডিম কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই মাছের ডিমের বড়াটা কিন্তু ডাল ভাতের সাথে বা শুধু মুখে ভীষণ ভালো খেতে লাগে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। মাছের ডিমের বড়া বানানোর জন্য এখানে আমি দেড়শো গ্রাম রুই মাছের ডিম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যদি মাঝারি সাইজের পেঁয়াজ দেন তাহলে দেড়খানা দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ধনে পাতা কুচি, এক চা চামচ লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ চালের গুঁড়ো আর এক টেবিল চামচ বেসন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিলে পরে ডিম দেওয়ার পর মশলাটা খুব ভালো করে সমস্ত জায়গায় মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মাছের ডিমটা। মাছের ডিমটা দেওয়ার পর সমস্ত কিছু আবারও হাত দিয়ে মিশিয়ে নেব খুব ভালো করে। আর মাছের ডিম কিন্তু মেশানোর পর মিশ্রণটা একটু পাতলা হয়ে যায়, কারণ মাছের ডিমটা যখনই সমস্ত কিছুর সাথে মেশানো হয় তখন ডিমটা পাতলা হয়ে যায়। তবে তেলে দেওয়ার পর কিন্তু এটা আবারও জমে যায়। এটা কিন্তু জল নয়, এটা ডিমই। আমি এখানে ঝালের জন্য দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কা কুচি আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর তারপর সমস্ত কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আমার মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে গেছিলো, তাই এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে ময়দা আরও অ্যাড করেছি। তবে খুব বেশি পরিমাণে ময়দা, চালের গুঁড়ো, বেসন অ্যাড না করাই ভালো, তাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো হয় না। আর একটু পাতলা থাকলে অসুবিধা নেই, তেলে দেওয়ার পর কিন্তু এটা জমে যাবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ বা এক কাপের চার ভাগে তিন ভাগ সাদা তেল। যেহেতু ডিপ ফ্রাই করব, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এরপর হাত দিয়ে অল্প অল্প করে ডিমের বড়াগুলো ছেড়ে দেব। ঠিক এরকমভাবে একটু গ্যাপ দিয়ে দিয়ে এক এক ব্যাচে যতগুলো বড়া ধরে ততগুলো আমি দিয়ে দেবো। আর বড়াগুলো দেওয়ার সময় কিন্তু তেলের টেম্পারেচারটা একদম লোতে রাখতে হবে, না হলে সবগুলো দিতে দিতে এক একটা পুড়ে যেতে পারে। আর প্রথমে তেলটা গরম করে নেওয়ার পর টেম্পারেচারটা লোতে করে দিতে হবে। আর দেওয়ার পর দিতে দিতেই অন্যগুলো কিন্তু জমে যাবে, তাই প্রথম দিকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো এক এক করে উল্টে দিতে হবে। আর টেম্পারেচার লোতে রেখেই উল্টাতে হবে।
প্রথমে লো টেম্পারেচারে রেখে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তারপর যখন এগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে একদম শেষে কালারটা যাতে একটু ডিপ হয় তাই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। তো দু তিন মিনিট সময়ের মধ্যে দেখুন এগুলো দুপাশে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি একটু টেম্পারেচারটা বাড়িয়ে দিয়ে এক মিনিট মতো ভেজে নিয়েছি সুন্দর লাল লাল করে। তো দেখুন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যখন এগুলোর কালার ঠিক এরকম সুন্দর লাল লাল মতো হয়ে যাবে, ঠিক এরকম অবধি ভাজতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। তারপর এগুলোকে একে একে আমি তুলে নেব। একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে। আর এরকম করে ভাজলে কিন্তু বড়াগুলো খেতে ভীষণ ভালো হয়, শুধু মুখে খেতে খেতেই শেষ হয়ে যায়। আর ডাল ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এরকমভাবে আরও এক ব্যাচ ভেজে নিয়েছিলাম। তো এক ব্যাচ কিন্তু পুরো ভর্তি ভর্তি হয়েছিল। আর এই পরিমাণ ডিমে আমার মোটামুটি কুড়ি বাইশটা মতো বড়া হয়েছিল। তো আমি সবগুলোই একইভাবে ভেজে নিয়ে গরম গরম সার্ভ করে দিচ্ছি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি আমার রেসিপিগুলো বাড়িতে বানিয়ে থাকেন তবে সেটা কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।